নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজ বলবো ভগবান আপনাকে কিছু সংকেত দিতে চাইছেন, তা অমান্য করবেন না। কী সে সংকেত সে সম্পর্কেই বলবো, চলো তাহলে জেনে নিই। ভগবানের সংকেত বা নির্দেশ অমান্য করা উচিত নয়, কারণ এটি আধ্যাত্মিক ও নৈতিক জীবনযাপনের জন্য অপরিহার্য। ঈশ্বরের প্রতি অবিচল ভক্তি ও তার নির্দেশগুলো পালন করলে আত্মিক শান্তি লাভ করা যায় এবং পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। ভগবানের পথ অনুসরণ না করলে মানুষ ভুল পথে চালিত হতে পারে। আধ্যাত্মিক ও নৈতিক নির্দেশনা। ঈশ্বরের নির্দেশগুলো অনুসরণ করা সৎ ও নৈতিক জীবনযাপনের জন্য গুরুত্বপূর্ণ। মুক্তি লাভ। পরমেশ্বর ভগবানকে অনন্য ভক্তির মাধ্যমে লাভ করা যায় এবং এটি পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পেতে সাহায্য করে। ভুল পথে চালিত হওয়া। ঈশ্বরের নির্দেশ অমান্য করলে মানুষ ভুল পথে চালিত হতে পারে এবং এর ফলে অন্যায়, হিংসা ও প্রতারণার মতো কর্মে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। অনন্য ভক্তি। শাস্ত্রমতে পরমেশ্বর ভগবানকে কেবল অনন্য ভক্তির মাধ্যমেই লাভ করা যায়। স্বাধীনতার অপব্যবহার। ঈশ্বরের দেওয়া স্বাধীনতাকে যদি আমরা সেবা বিমুখতার জন্য ব্যবহার করি, তবে আমরা শাস্ত্রে বর্ণিত ভুল পথে চালিত হই। একটি ধর্মীয় উপদেশ যার অর্থ হল ঈশ্বরের নির্দেশ ও নীতি মেনে চলা উচিত, কারণ সেগুলো অমান্য করলে সাধারণত শাস্তি বা দুর্ভোগ ভোগ করতে হতে পারে। এটি মূলত একটি নৈতিক আহ্বান যে ঈশ্বরের দেখানো পথে চললে জীবনে শান্তি ও সঠিক পথ পাওয়া যায়। নৈতিকতা ও শাস্তি। এই উপদেশের মূল বক্তব্য হল ঈশ্বরের নিয়মভঙ্গের পরিণামস্বরূপ মানুষের শাস্তি বা দুর্ভোগের কারণ হতে পারে। এর মাধ্যমে বোঝানো হয় যে সৎ পথে চললে জীবনে ভালো ফল পাওয়া যায়। সঠিক পথ। এটি একটি ধর্মীয় নির্দেশ বা ব্যক্তিকে সঠিক পথে চালিত করতে সাহায্য করে। আত্মনিয়ন্ত্রণ। এই ধরনের উপদেশ মানুষকে আত্মনিয়ন্ত্রণ ও সংযমের শিক্ষা দেয়, যা সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
ভগবান সর্বশক্তিমান, ইচ্ছা মাত্রই সব কিছু করতে পারেন। কলিযুগে প্রতিনিয়ত অন্যায়, হিংসা, প্রতারণা, হানাহানি চলছে। তিনি তো ইচ্ছে করলে এসব পাপকর্ম থেকে মানুষকে বিরত করে জগতের মঙ্গল বিধানে প্রত্যক্ষ ভূমিকা নিতে পারেন, কিন্তু নিচ্ছেন না কেন? তাহলে কি এই জগতে দুর্বিষহ পরিস্থিতিটা তারও ইচ্ছার প্রকাশ? উত্তরে, আমরা এই জগতে এসে পড়েছি ভগবানের সেবা বিমুখ মনোভাব নেওয়ার ফলে। এটি শাস্ত্রে বলা হয়েছে, ভগবান আমাদের স্বতন্ত্র স্বাধীনতা দিয়েছেন যাতে আমরা ভালো হয়ে তার কাছে ফিরে যেতে পারি কিংবা এই জগৎ থেকে অন্যায় অবিচারও করতে পারি। প্রকৃতপক্ষে এই জগতের অধিকাংশ মানুষও জড়জগৎটাকে ভালোবাসতে চায়, ভগবানকে ততটা ভালোবাসতে চায় না। অতএব দুর্বিষহ পরিস্থিতিটাই তো আমরা পেতে চেয়েছি, না হলে আমরা সবাই ভক্ত হওয়ার জন্য তৈরি হতাম। লোকেরা ধর্মশীল হতে চায় না। ধর্ম হচ্ছে ভগবানের দেওয়া আইন। আইন লঙ্ঘন করে আমরা স্বতন্ত্র ইচ্ছার অপব্যবহার করতেই পছন্দ করি। অতএব পরিণামে শাস্তি দুর্ভোগ পাওয়াটাই আমাদের উচিত, নতুবা শিক্ষা হবে না। অতএব উচিত শিক্ষা পাওয়ার জন্য আমাদের এখানে দুর্বিষহ পরিস্থিতি বজায় রাখা দরকার। এটি ভগবানের ইচ্ছা। যদি আমরা ভগবানকেই পেতে চাই তবে তিনি আমাদের সেরূপ বুদ্ধিদান করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। আজ এইটুকুই থাক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সর্বপ্রথম তোমাদের কাছে আগে পৌঁছাবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।